ওবিসি তালিকায় পরিবর্তনের প্রতিবাদে স্মারকলিপি শেরশাবাদিয়া বিকাশ পরিষদের। শেরশাবাদিয়া জনগোষ্ঠীকে ওবিসি এ তালিকা থেকে বি তালিকায় স্থানান্তরের প্রতিবাদে স্মারকলিপি দিল শেরশাবাদিয়া বিকাশ পরিষদ। সোমবার সংগঠনের ইটাহার ব্লক কমিটির সদস্যরা মিছিল করে ব্লক সোমবার সংগঠনের ইটাহার ব্লক কমিটির সদস্যরা মিছিল করে বিডিও অফিসে পৌঁছে বিডিও দিব্যেন্দু সরকারের হাতে স্মারকলিপি তুলে দিয়েছেন। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, সম্প্রতি পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন যে পুনর্বিন্যাস করেছে, তাতে শেরশাবাদিয়া সম্প্রদায়ের দীর্ঘদিনের সামাজিক এবং অর্থনৈতিক পিছিয়ে পড়া অবস্থাকে অবজ্ঞা করা হয়েছে। তাই পুনরায় এই জনগোষ্ঠীকে ওবিসি এ তালিকায় অন্তর্ভুক্ত করার আবেদন জানানো হয়েছে। পাশাপাশি ভবিষ্যতে শ্রেণী বিন্যাসের আগে বাস্তব তথ্যভিত্তিক সমীক্ষা করার দাবি তোলা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সম্পাদক হাফিজুল হক, সহ সম্পাদক সৈয়দুল ইসলাম, সদস্য মুজিবুর রহমান সহ অন্যান্যরা। প্রতিবাদ শান্তিপূর্ণ হলেও এতে স্পষ্ট প্রতিফলিত হয়েছে এক প্রান্তিক জনগোষ্ঠীর ন্যায্যতার লড়াই।
এটা আমাদের শেরশাবাদিয়ার যে শেরশাবাদিয়ার একটা পিছিয়ে পড়া যে সম্প্রদায়, এটা আমরা আগে ক শ্রেণীতে ছিলাম, সেটাকে এইবারে যে কমিশনার যে কমিশন হলো, সেই কমিশনে এই শেরশাবাদিয়াটাকে মানে খ ক্যাটাগরিতে করেছে। এর দাবিতে আমরা আজকে বিডিও অফিসে আমরা এই স্মারকলিপি দিব, যেন আমাদেরকে যে জায়গায় ছিলাম আমরা ক শ্রেণীতে, সেই জায়গাতে আমাদেরকে পুনর- পুনরায়ভাবে নথিভুক্ত করা হয়। এর জন্য আমরা এ- আজকে বিডিও অফিসে এবং বিডিওর কাছে ডেপুটেশন এবং স্মারকলিপি দিয়ে ডেপুটেশন দিই। আমরা শেরশাবাদিয়া বিকাশ পরিষদ ইটাহার ব্লক কমিটি আজকে এই ডেপুটেশনটা আমরা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান।